যারা দু হাজার পঁচিশে Jenpas U G দিয়েছে বা বিএসসি নার্সিং দিয়েছে, এমএসসি নার্সিং বা জিএনএম, প্রত্যেকের জন্য একটা সুখবর রয়েছে। কি সুখবর সেটা? সেটা হচ্ছে সবাই আমাকে বারবার জিজ্ঞেস করছিল স্পট কাউন্সিলিং বা direct admission নিয়ে। এই নিয়ে কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে এসেছে এবং আমি প্রত্যেক মুহূর্তেই বলি যে যখনই যা নোটিফিকেশন আসবে সেটা আমি তোমাদের সামনে নিয়ে চলে আসবো। তো সেটাই একটু দেখিয়ে দিই আমরা, সেই নোটিফিকেশনটা আমরা একটু দেখে দেখে নিই। এই যে এই হচ্ছে সেই নোটিফিকেশন, ঠিক আছে? এই নোটিফিকেশনটা কিন্তু চলে এসেছে। কেমন? এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে একটু আমরা দেখে নিই কি, this is for information to all concerned that after completion of counseling by West Bengal Joint Entrance Examination Board, অর্থাৎ তোমরা জানো যে আমাদের অলরেডি মপ আপ রাউন্ড শেষ, তাই তো? এবার ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের মাধ্যমে B S C nursing, post basic B S C nursing, M S C nursing, ঠিক আছে, and G N M nursing in the non government nursing institution in West Bengal. আচ্ছা, তো এইখানে non government institution is West Bengal, অর্থাৎ এই যে কলেজগুলোর কথা বলা হচ্ছে এখানে কিন্তু কোনোভাবেই কোনো সরকারি কলেজ, আমি একবার লিখে দিচ্ছি এখানে, কোনোভাবেই কোনো কিন্তু সরকারি কলেজ, এই সরকারি কলেজ যুক্ত নয়, অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ প্রাইভেট, সম্পূর্ণ কিন্তু প্রাইভেট কলেজ যুক্ত, ঠিক আছে? প্রাইভেট কলেজ যুক্ত মানে আমি একটু বুঝিয়ে বলি, অর্থাৎ যারা আমায় জিজ্ঞেস করছিলিস যে স্পট কাউন্সিলিং বা direct admission, এগুলো তোরা এখন প্রাইভেট কলেজে গিয়ে direct admission নিতে পারবি, বাট কোন রকম কোনো সরকারি কলেজ নয়। প্রাইভেট কলেজে যে সিটগুলো ভ্যাকেন্ট হয়ে রয়েছে সেই সিটগুলোতে তোরা কিন্তু গিয়ে ভর্তি হতে পারবি। তবে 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 এখানে একটা তবে আছে, সেটা হচ্ছে যে তার জন্য কিন্তু নির্দিষ্ট কিন্তু ক্রাইটেরিয়া এখানে দেখা দেওয়া আছে, minimum academic and eligibility criteria for appearing in Jenpas U G. অর্থাৎ এখানে তোদের ক্রাইটেরিয়া প্রথমত প্রথমত নিজেদের কোয়ালিফিকেশন, আর দ্বিতীয়ত মাস্ট যে র্যাঙ্ক কার্ডটা তোরা পেয়েছিলিস সেই র্যাঙ্ক কার্ডে ই কাউন্সিলিং যে সেগমেন্টটা আছে, অর্থাৎ ই কাউন্সিলিং এ কি ইয়েস লেখা আছে, যদি ইয়েস লেখা থাকে তবেই কিন্তু direct admission নিবি, আদারওয়াইজ বৃথা, আদারওয়াইজ অ্যাডমিশন নেওয়া বৃথা, যেটা আমি শুরু থেকে বলে আসছি, আবারও বলে দিচ্ছি, যদি ই কাউন্সিলিং র্যাঙ্ক কার্ডে ই কাউন্সিলিং ইয়েস লেখা থাকে তবেই তোরা direct admission নিতে পারবি, আদারওয়াইজ কোর্স কমপ্লিট হওয়ার পর সার্টিফিকেট পেতেও পারিস, নাও পেতে পারিস, কোনো রকম কোনো ভ্যালু নাও থাকতে পারে, সেটা থাকবেই না অ্যাকচুয়ালি, কারণ আইএনসি থেকে অলরেডি বলে দিয়েছে। তাহলে ক্লিয়ার? যারা স্পট কাউন্সিলিং বা ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য জিজ্ঞেস করছিলিস তাদের কাছে পুরো কনসেপ্ট ক্লিয়ার যে তারা কিন্তু এখন ডাইরেক্ট গিয়ে প্রাইভেট কলেজ, আবারও বললাম কোনো সরকারি কলেজ নয়, শুধুমাত্র যে প্রাইভেট কলেজ, তাও সমস্ত প্রাইভেট কলেজও নয়, যে সমস্ত প্রাইভেট কলেজে সিট খালি আছে সেই সমস্ত কলেজে গিয়ে তোরা ডাইরেক্ট যোগাযোগ করতে পারিস, অন্য কোনোভাবে নয়। সেখানে হয়তো ফোন করলি, ফোন করা থেকেও সব থেকে ভালো ডাইরেক্ট যোগাযোগ করা। এবং অনেক প্রাইভেট কলেজ শুনছি ডকুমেন্টস আটকে রেখেছে, টাকা আগে থেকে নিয়ে নিয়েছে, সেই টাকা ফেরত দিচ্ছে না, এরকম অনেক ঘটনা ঘটছে। তো বি কেয়ারফুল, খুব সাবধান। এবং যাই হোক, আশা করি তোরা সব বুঝতে পেরেছিস। এবং আবারও উল্লেখ করে দিলাম, যদি ই কাউন্সিলিং এ ইয়েস লেখা না থাকে প্লিজ প্লিজ এবছরটা ভর্তি হোস না, স্কিপ করে যা, ছাব্বিশের জন্য ভালো করে পড়াশোনা কর। আর এরকমই আপডেটেড যারা নোটিফিকেশন চাইছিস তাদের জন্য আমি একটু বলে রাখি, তারা অবশ্যই নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই যে নম্বরটা আমি লিখলাম নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নম্বরে তোরা হোয়াটসঅ্যাপে হাই পাঠা, হাই পাঠালে দেখবি প্রথম যে গ্রুপটা আছে জেনপাস বলে, এই গ্রুপটায় জয়েন হয়ে যায়। এখানে সমস্ত আপডেট নোটিফিকেশন, ক্লাসের ফ্রি পিডিএফ, ফ্রি পিডিএফ সমস্ত কিছু কিন্তু এই গ্রুপে তোদের দেওয়া হয়। আর যারা দু হাজার ছাব্বিশের জন্য ভাবছিস তাদের জন্য বলে রাখি, আমাদের রয়েছে সুশ্রুত ব্যাচ, আমাদের রয়েছে কিন্তু সুশ্রুত ব্যাচ, অবশ্যই সেই ব্যাচে তোরা ভর্তি হয়ে যা। এবং আর দেরি না করে আর দেরি না করে কোনো রকম কোনো সময় নষ্ট না করে জেনপাসের ব্যাচে ভর্তি হয়ে যা। আর জেনপাসের ব্যাচে ভর্তি হওয়ার জন্য নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নম্বরে তোরা আমার সাথে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করে নে বা ফোন করে নে। এই যে ব্যাচটা, এই ব্যাচে কিন্তু মক টেস্ট থেকে শুরু করে ই বুক সমস্ত কিছু কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তাই আর দেরি না করে বারবার বলবো, যারা ছাব্বিশের জন্য তৈরি হতে চাইছিস তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ব্যাচে ভর্তি হয়ে যা। ওকে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোদের সাথে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।